এক দেশের রাজধানী গেউ গেউ, চারপাশে বিশৃঙ্খলা, টিভি স্ক্রিনে সংবাদ, প্রধানমন্ত্রী কুসুম গোপনে দেশ ত্যাগ করেছেন। দুর্নীতির পাহাড়ে জনগণ বিক্ষুব্ধ। রাস্তায় জনতার ঢল, পরিবর্তন চাই, নতুন নেতৃত্ব চাই, স্লোগানে গমগম করে শহর। এমন সময় একজন বয়স্ক, শান্ত মানুষ দেশবাসীর সামনে আসেন। নাম তার ড নৌশাদ। তিনি ছিলেন এক সময়ের নোবেলজয়ী অর্থনীতিবিদ, দেশের জন্য হৃদয়ে বয়ে বেড়ান স্বপ্ন। তিনি বলেন, দুর্নীতিমুক্ত দেশ গড়ব, শিক্ষা, স্বাস্থ্য, কৃষিতে স্বনির্ভরতা আনব। ড নৌশাদ একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেন। ছাত্র, যুবা, সাধারণ মানুষ তাকে সমর্থন করে। অবৈধ সম্পদ বাজেয়াপ্ত হয়, ডিজিটাল সিস্টেমে দুর্নীতির পথ রুদ্ধ হয়। এক বছর পর দেশে সাধারণ নির্বাচন। এবার মানুষ ভোট দেয় সাহস আর স্বপ্ন দেখে। নতুন সরকার গঠিত হয় জনগণের রায়। স্কুলে বাচ্চারা আবার হাসে, কৃষক আবার চাষে মন দেয়। গেউ গেউর আকাশে পতাকা উড়ে, নিচে দাঁড়িয়ে ড নৌশাদ হাসছেন। এক বালক তাকে জিজ্ঞেস করে, চাচা, এই দেশ কি আসলেই বদলাবে? তিনি বলেন, তোমরা চাইলে দেশ বদলাবেই। নিজের দেশকে ভালোবাসলে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক করো।